আপনি মন খারাপ করে থাকেন, কান্না করেন, যেমনে চলেন যেমনে থাকেন, এটা সুনিশ্চিত এক সেকেন্ড যাচ্ছে, একটিবার যাচ্ছে, আমরা কবরের খুব কাছে চলে আসতেছি। এই কথায় দ্বিমত করার কোনো সুযোগ। গত বছর এই মাহফিলে বারো দিন ব্যাপী কতজন ছিল যারা আজকে মাটির নিচে শুয়ে আছে, সেই মানুষের সেই জায়গাটা কিন্তু আজকে খালি নাই। মানুষটা নাই, একটু মনোযোগ দিবেন, মানুষটা নাই কিন্তু জায়গাটা কিন্তু খালি নাই, অন্য কেউ এসে সেই জায়গাটা, এটার নাম দুনিয়া। আপনি আমি এই কথাটা যত দ্রুত মেনে মাথায় এবং মনে বসাই ফেলতে পারবো, তত সুন্দর আপনার আমার জীবন সাজতে থাকবে দ্রুত গতিতে। এই পৃথিবী না কারো অপেক্ষা করেছে না করবে। এই পৃথিবী কারো জন্য না থেমেছিল না থামবে। এই পৃথিবী কারো কথা মনেই রাখে না। মাথায় রাখবেন, এই পৃথিবী কারো কথা মনে রাখে না। হ্যাঁ, এই পৃথিবী তাদেরকে মনে রাখে যারা পৃথিবীকে মনে রাখে না। পেয়ার সে কহো না ইয়ার সুবহানাল্লাহ। আবার বলছি, সূত্রটা একটু মনে রাখবেন। এই পৃথিবী কাউকে মনে রাখে না, কিন্তু এই পৃথিবী তাদেরকে মনে রাখে যে বান্দারা পৃথিবীকে মনে রাখে না, পৃথিবীর স্রষ্টাকে মনে রাখে। যারা পৃথিবীর পিছনে ঘুরে, পৃথিবী তাদেরকে দুই পয়সার দাম দেয় না। যারা পৃথিবীর স্রষ্টার রহমতের তালাশে খুঁজে ঘুরে, পৃথিবী তাদেরকে দাম দেয়, মূল্যায়ন দেয়।